সাতক্ষীরা সদর উপজেলার ৫ নং শিবপুর ইউনিয়নের খানপুর গ্রামের মৃত আব্দুল হান্নানের ছেলে আবু সাইদ ও আবু জাহিদ এই দুই ভাই মিলে মৎস্য খামার গড়ে তোলেন এলাকার বিভিন্ন জায়গায়। দীর্ঘ ৬ থেকে ৭ বছর ধরে এই মৎস্য চাষ করে আসছেন তারা দুই ভাই।
মাছ আমার মোটামুটি ভালো হয়। আমার এবছরও মাছ মোটামুটি হয়েছে ভালো, কিন্তু মাছের দাম অনুযায়ী আমার অনেক দাম কম পাচ্ছি। মাছ অনুযায়ী আমি অনেক দাম কম পাচ্ছি। আর আমি এই ঘেরে আমি নিয়বের খাদ্য আমি ব্যবহার করি, বেশি অংশ নিয়বটাই ব্যবহার করি।
এদের চোখে দেখে এলাকায় নতুন মাছ চাষে উদ্বুদ্ধ হচ্ছে অনেকেই। মৎস্য উদ্যোক্তা আবু জাহিদ জানান, আমাদের এখন ৬ থেকে ৭টা মাছের প্রজেক্ট আছে। সব মিলিয়ে ১২০ থেকে ৩০ বিঘা জমিতে এই মাছের চাষ করে আসছি। আমরা এই জমিগুলো লিজ নিয়ে মাছের প্রজেক্ট তৈরি করছি। দীর্ঘদিন ধরে এই মাছ চাষের সাথে যুক্ত আছি।
অন্তত 20 টাকা গাড়ির মতন এক চান্সের টার্গেট ছিল, আমি 20 গাড়ি মাছ তুলবো। আমি গাড়ি নাইছিলাম 11টা, আমার 10 আর একটা গাড়ি বাকি আছে, একটা গাড়ি মাছ এই বাদ বাকি যা আছে আমার এক গাড়ি মাছ ভিজে যাবে না।
আমাদের দেখে আরও অনেকে মাছ চাষের জন্য উদ্বুদ্ধ হচ্ছে। আমাদের কয়েকটা প্রজেক্টে পাবদা মাছের চাষ করি, আর কিছুদিন গেলে পাবদাগুলো বাজারজাত করা হবে। কিন্তু অন্য বছরের তুলনায় মাছের ভালো দাম না থাকার কারণে আমাদের মতো মৎস্য চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা চাই বাজারে মাছের চাহিদা অনুযায়ী মাছের দামটাও স্বাভাবিক নিয়মে ফিরে আসুক, যাতে আমাদের মতো মৎস্য চাষিরা অনেকটা লাভবান হতে পারে।
এখনো বেচাকেনা করেনি। আমার এই ঘেরটায় 300 থেকে 350 মন পাবদা আমি উঠাই। এবছর আমরা পাবদা ধরিনি, পাবদা আমি কালকে আমি পাবদাটা ধরবো।
মৎস্য চাষি আনারুল ইসলাম বলেন, আবু সাইদ ভাইয়ের ঘরের পাশে আমার ঘের, কিন্তু অত্র এলাকার ভিতরে আবু সাইদ ভাইয়ের মতো মৎস্য চাষি কমই আছে।
এই আবু সাইদ ভাই আমার বন্ধু মানুষ, সে আমাদের এই পাশেই ঘের, একই জায়গায় ঘের, আমরা একসাথে মাছ চাষ করি। তো অত্র বিলের ভিতরে আবু সাইদ ভাই সবচাইতে ভালো বা বেশি বড় মাছের চাষ করে, পাবদা চাষ। প্রতি বছর আল্লাহ দিলে তার ভালোই ফলাফল হয়, কিন্তু এবছর বাজার ভালো না থাকায় মানে সেভাবে ডেভেলপ করতে পারতেছি না।
কিন্তু মাছ হিসেবে মাছের চাহিদা বেশি থাকলেও ভালো দাম পাচ্ছে না মৎস্য চাষিরা। মাছের ভালো দাম থাকলে অনেক লাভবান হতেন মৎস্য চাষিরা। মৎস্য উদ্যোক্তা আবু জাহিদ আরও বলেন, আজকে আমার মাছের প্রজেক্টে প্রথমে এক টানে প্রায় ২০০ থেকে ২২০ মণ বাজারজাত করা হচ্ছে।
আজকে তাও প্রত্যেক গাড়িতে আপনার মনে হয় 700 কেজি করে মাছ ধরে, সেই হিসেবে আপনি হিসাব করতে হবে 11 গাড়ি মাছে।
১১খানা অক্সিজেন গাড়ি নিয়ে এসেছি, প্রতি গাড়িতে ২২ মণ করে ধরে। বাজারে বড় মাছের চাহিদা থাকলেও মাছের দাম অনেক কম। মাছের ভালো দাম থাকলে অনেক লাভবান হতে পারতাম। আমরা চাই মাছের বাজার স্বাভাবিক হোক, যাতে করে আমাদের মতো মৎস্য চাষিরা আরও অনেক লাভবান হতে পারেন।
সাতক্ষীরা থেকে আবু জাফরের report.
Music licensing reimagined.